Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আবারও অনেক দিন পরে তোমাদের সামনে। তোমরা ভাবছো এতদিন আমার কি হয়েছিল, তাই তো আমি ভিডিও দিতে পারছি না কেন? তার কারণ
তো আমার জন্যে তো আমি সব জায়গায় লাফালাফি করি, সেটা মার ফোনে আবার চলে আসে, তার জন্যে মা আমাকে পিটায়।
না, তো আমাদের শ্যুট ছিল কদিন আগে, তোমাদের এখন ব্লগ ভিডিও সেটা পাওনি, আজকে পাবে। তো মানে যেদিন এই ভিডিওটা পোস্ট হবে তার আগের দিন পাবে। তো যাই হোক, শ্যুট তো আমার শ্যুটে গেছিলাম, তোমরা দেখেছোই। কি করছো ওটা ক্যামেরার পিছনে দাঁড়িয়ে? তো আমার শ্যুট ছিল, তোমরা দেখেছোই। আর শ্যুট থেকে বাড়ি ফিরে এসে যেহেতু আমি ইনহেলার সাথে করে নিয়ে যাইনি ওই বাড়িতে, তোমাদের ওটা ক্যাপচার করে দেখাতে পারিনি আমার যে কী অবস্থা হয়েছিল। মানে সারা রাত ঘুমাতে পারিনি আমি, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো আমার। মা লাস্টে ভয় পেয়ে বলছে যে হসপিটালে যাবি অক্সিজেন নিতে। তাই আমি বললাম না, আমি বাড়ি যাব, বাড়ি গেলে আমার ওষুধ নিলে আমি ঠিক হয়ে যাব। তো একদম ভোরবেলা, কি বলবো তোমাদের, কখনো এই জিনিসটা হয়নি, নাইটি পরে আমি বাড়ি চলে এসেছি। মানে আমার আর কিছু করার ছিল না, মানে আমার শরীর পারছিল না, এরকম অবস্থা। তারপরে দুদিন পুরো টানা রেস্ট নিয়েছি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, দুদিন টানা ঘুমিয়েছি একদম। আর মেয়েটা স্কুল যেহেতু অফ ছিল তার জন্য বাঁচোয়া, নয়তো সকালে উঠে স্কুলে পাঠাতে পারতাম না আমি। তো এই গেল। আর তারপরে হলো কি, মানে আমার কপাল কতটা খারাপ দেখো, এমনিই মাঝে মধ্যে অসুস্থ থাকি, ভিডিও করতে পারি না, আপলোড করতে পারি না। তার মধ্যে হচ্ছে আমার এই বাড়িতে ওয়াইফাইয়ের প্রবলেম হচ্ছে, মানে প্রত্যেকটা ফোনে চলছে, বাট আমার এই ফোনে কানেকশানটা নিচ্ছে না। কি প্রবলেম হচ্ছে, এই ফোনে কানেক্ট হচ্ছে না। তো কানেক্ট হয়ে যায়, প্রথমে তো কোনো প্রবলেমই হতো না, তারপরে তারপরে কি হলো, ক ঘন্টা পর পর কানেকশান নিত। আর এখন হচ্ছে তিন থেকে চার দিন পরে কানেকশান পেলো। কেন কী কারণে হচ্ছে আমি জানি না। সব ফোনে কানেক্ট হচ্ছে, আমার ফোনে কানেক্ট হচ্ছে না। তো এই গেল। তো কালকে রাতে ফাইনালি কানেক্ট হয়েছে আমার এই ফোনের সাথে। তো এই আজকে আমি ভীষণ হ্যাপি। তো এখন বেশ ভালোই বেলা হয়েছে, এখন স্নান টান করে উঠলাম। আর এই কদিন ওরে বাপরে কি ঠান্ডা পড়েছে এই বছর, তো মানে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে একেবারে।
আর তোমাদের আধিরামের কোনো ঠান্ডা লাগছে না।
আবহাওয়া খবরেও দেখাচ্ছে ভীষণই ঠান্ডা পড়েছে। উফ, আর আমার ঘাড়ে কিভাবে কালকে শুয়েছি জানি না, আবার ঘাড় যন্ত্রণা হচ্ছে, একের পর এক লেগেই রয়েছে আমার। তো এখন স্নান করে উঠলাম, এবার পুজো দেবো। তার আগে একটু এইখানটা আমার রোদ আসে তো, রোদে বসে আছি, একটু ক্রিম ট্রিমগুলো এখানে বসেই মেখে নিই, তারপরে পুজো দিতে যাবো। পুজো দিয়ে ভাত টাত খাইয়ে মেয়েকে ঘুম পাড়াবো, পড়াতে আসবে বিকেলে। আর তারপরে আমি আজকে একটু reels বানাবো।
কিন্তু এটাই পরে থাকবো। এটা বাড়ির যাও মা।
আমি বক বক করতে শুরু করলে না একটা না বকেই যাই, না তো ভুলে যাই কি কথায় কি বলবো।
ও মামা, ও মামা,
বেশি বার হয়ে গেছে এখন ঢুকছে না। ঢুকাতে পারবে?
দাও তো, দাও দাও।
আস্তে আস্তে, অত জোরে জোরে না।
আগে এটা এরমই খুলতে এরম নিতে হয়।
তো কালকে আমি লাইভ এসেছিলাম হঠাৎই দেখার জন্য। আগে তো কদিন আগে ট্রাই করছিলাম, বাট লাইভটা ঠিক হচ্ছিল না। তো কালকে লাইভে এসেছিলাম, তো অনেকের সাথে কথা হলো, তোমাদের সবার সাথে তো হয়নি, হঠাৎই লাইভে এসেছিলাম, অনেকে জানো না। তো কিছু জনের সাথে কথা হলো, খুবই ভালো লাগছিল কথা বলতে। আর একদিন আসবো, আগে থেকে তোমাদের জানিয়ে দেবো কবে লাইভ আসছি, তারপরে লাইভে আসবো। ফার্স্ট টাইম এরকম লাইভ করলাম। আমি এর আগে কোনো প্ল্যাটফর্মে এরকম লাইভ করিনি, কোনো সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মে, তো ফার্স্ট টাইম করলাম, বেশ ভালোই লাগলো, এক্সপিরিয়েন্স বেশ ভালোই হয়েছিল। আর হ্যাঁ, আর একটা কথা, আমার ফেসবুকেও ফেসবুক পেজে অ্যাকাউন্ট রয়েছে, পেজেও আমি আছি Kahini's Payel এই নামেই।
দাও তো মা,
তো Kahini's Payel এই নামেই তোমরা যারা যারা চাইছো আমাকে ফেসবুকেও ফলো করতে, তো সেটাও করতে পারো। আর আমার মেন প্রোফাইল রয়েছে দেবস্মিতা দাস গায়েন, আমার লিঙ্কও দেওয়া রয়েছে ইনস্টা আর ফেসবুকে, সেখান থেকেও তোমরা আমাকে ফলো করতে পারো। সব জায়গায় বন্ধু হয়ে থাকবো আমরা।
এটা উড়িয়ে দাও তো মা।
কালকে আধিরা স্কুল আবার খুলবে, তো কালকে এক জায়গায় যাওয়ারও কথা আছে। বাড়িতে অনেক গেস্ট আসবে, গেস্ট বলতে হুম
ঠিক আছে।
গেস্ট বলতে আমাদের নিজেদের ফ্যামিলি মেম্বাররাই সবাই আসবে। খুবই মজা হতে চলেছে, কালকের ব্লগটা তোমরা দেখতে পাবে।
কেন?
আর এক জায়গায় যাওয়ারও কথা আছে, তবে কিসের জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা কালকে ঠিক আমরা বলবো না, ফাইনাল হলে তবে তোমাদেরকে বলবো। ফাইনাল হওয়ার পর সেটাই তোমাদের বলবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি।
তার জন্য আমার ব্লগটা দেখতে হবে তোমাদের। ঘুরে এসছিলাম, তারপরে অনেক কাচাকুচি ছিল, সেগুলোই আস্তে আস্তে করা হচ্ছে। আর এই শীতকালে কাচাকুচি করতে গেলে বাপরে বাপ। আর আমাদের এইখানে না, আমার শ্বশুরবাড়িতে কুয়োর জল, মানে কুয়ো থেকে যেহেতু প্রচুর আয়রন, এখানে নদী, তো কিছু আয়রনে কিচ্ছু থাকে না, মানে কলের জলে পুরো আয়রন, তো আমাদের তার জন্য কুয়োর জল ইউজ করা হয়, কুয়ো করা আছে। তো ভীষণই ঠান্ডা কুয়োর জল, তোমাদের যাদের কুয়ো আছে তারা জানো কেমন ঠান্ডা হয়। মানে কুয়োর সাথেই মোটর সেট করা, মোটর থেকেই জল ওঠে। এই চলো, অনেক গল্প হয়ে গেল, পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো এখন প্রায়, এখন কটা বাজে? এখন সাড়ে তিনটে বাজে। আর মেয়ে এখন তার দাদের সাথে গেল মোহনপুরে, মানে আমাদের, আমার বাগান বাড়ি, আমাদের যে বাগান বাড়ি আছে যেটা তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে আমার শ্বশুরমশাই এরকম ওখানেই বেশিরভাগ থাকে, একেবারে রাতের বেলা আসে এখানে, মানে ভোরবেলা চলে যায় এখানে বাজার টাজার করে দিয়ে, আর রাতের বেলা আসে। আবার মাঝে মাঝে কি করে, সকালবেলা গিয়ে ওখানে শাকসবজি দেখে দেখাশোনা করে আসে, আবার এরম বিকেলবেলা যায় একটু জল টল দিয়ে ঘুরে টুরে চলে আসে। যেহেতু ওখানে তার জন্মস্থান, সেহেতু টানে, মানে যার জন্মস্থান যেখানে সেই জায়গাটা তার খুব ক্লোজ থাকে, তো সময় পেলেই ওখানে চলে যায়। আমার যেমন জন্মস্থান, আমার মানে জন্ম, আমার আদি বাড়ি গোবরডাঙ্গা, আমি গোবরডাঙ্গার মেয়ে আসলে, তো সেই জায়গাটা আমার একটা অন্য জায়গাতেই থাকে, মানে গোবরডাঙ্গা একটা আমার আলাদাই একটা ভালোবাসার জায়গা। বাট টাকিটাকেও আমি ভালোবাসি, কিন্তু টাকি থেকে ছোটো থেকে আমার বড় হওয়া, টাকি আমার সব কিছু, স্কুল, সব কিছু বেড়ে ওঠা আর কি, টাকিটা অন্য একটা ভালোবাসার জায়গা আমার, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আমি একটু ওই শর্ট ভিডিও যেটা সেটা এডিট করে পোস্ট করব। আর এই এই এখন স্কুল ছুটি হলো, যাচ্ছে সবাই হুড়োহুড়ি করতে করতে। এই জিনিসটা খুব মিস করি, স্কুল লাইফটাকে ভীষণই মিস করি। আর আমার স্কুলে সবাই খুব ভালোবাসতো আমায়, ম্যামরা সব, আমার বন্ধু বান্ধব যারা ছিল, আমার বন্ধু সার্কেল সত্যি বলতে খুবই কম। আর অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি জীবনে, এটা আমি থ্যাঙ্কফুল, তাদের সাথে এখনও যোগাযোগ আছে। আমার এমন কোনো দিন হয়নি যে কোনো বন্ধুর সাথে ঝামেলা, কোনো কিছু না, সবাই আমাকে খুব ভালোবাসে এখনও। দেবস্মিতা বলে সবাই খুবই ভালোবাসে, সবার সাথে কথা হয় এরকম। তো কেবলমাত্র কয়েকজন ছাড়া, কয়েকজন ছাড়া বলতে এমনই যারা স্কুল লাইফের না, হঠাৎ করে বন্ধু হয়েছে। মানে এই দু হাজার তেইশে যেটা বললাম যে খুব খারাপ কিছু, অনেক কিছু খারাপ হয়েছে, একটু কিছু ভালো হয়েছে। তো দু হাজার তেইশে হঠাৎ করে যারা বন্ধু হিসাবে এসেছিলো, মানে হঠাৎই আসা আর কি, তো আমি তো ভেবেছিলাম খুবই ভালো বন্ধু আহা আমার। তো সেই হঠাৎ করেই যেমন এসছে হঠাৎ করেই তেমন চলে গেছে, মানে আমি বিদায় দিয়ে দিয়েছি, আমার দরকার নেই। তেইশে আমার দুজন মানুষের সাথে আলাপ হয়েছে, মানে দুজন বন্ধুও বলা যায় বা দিদি বোন যাই বলো, মানে তারা তারা হচ্ছে আমার মনের অন্য জায়গায় রয়েছে। তাদেরকে মানে কি বলবো, তারা আমার জীবনে এসছে মানে কি হয়ে, মানে আমি নিজেও বলতে পারবো না তারা আমার কিভাবে এসছে আমার জীবনে। তাদেরকে পেয়ে আমি খুব খুবই খুবই মানে থ্যাঙ্কফুল ভগবানের কাছে। আমাকে অনেক হেল্প করেছে। তোমরা আসলে অনেক কিছুই জানো না, তো আস্তে আস্তে পরে বলবো অনেক কিছু। বাট আমি যে সময়টা একটু ডিপ্রেশন মতো ছিলাম আমার লাইফ নিয়ে, তো সেই সময় তারা দুজন, সেই দুজন মানুষ ছাড়া আমি মানে কারোর সাথে কথা বলতাম না, কিচ্ছু করতাম না, কিছু ভালোই লাগতো না কারোর সাথে কথা বলতে। সো সেই দুজন মানুষই আমাকে সামলেছে, তারা ছাড়া সব বেকার মানুষ ছিল আমার জীবনে। তো আমার শাশুড়ি মা একটা কথা বলতো, সেটা আমার এখন মনে পড়ে, আজকে তোমাদেরকে জানাই, যে আমাকে বলতো আমার যে মিমি, যে তোর পিছনে যদি কেউ গালাগালি করে তো ভাববি, বুঝে নিবি তুই তাকে কোনোদিন হেল্প করেছিলি। হ্যালো সবাইকে,
তো আমিও বন্ধুরা শাড়ি পরেছি।
খাটে ওঠো, ওরমভাবে বোঝা যায় ওই দিক থেকে।
দাঁড়াও একটু তুলে দাও তো মা, তুলতে
হ্যালো সবাইকে, তো চলে এসেছি একেবারে রাতের বেলা, এখন সাড়ে নটা বাজে। একটু কটা reels বানালাম রেডি হয়ে। অনেক দিনই reels বানানো হয় না, প্রায় অনেক দিন reels বানাই না, তো যে কদিন সুস্থ থাকি আবার সে কদিন বানিয়ে নিই। তো এই ব্যাপার, কেমন লাগছে জানিও।
তো।
এটা আমার অনেক আগের শাড়ি, এটা আমার আইব্রো বেলার শাড়ি। আইব্রো বেলায় কিনে পরা হয়নি, ওরমভাবেই রাখা ছিল, বিয়ের পর পরেছি, তাও এই কিছুদিন আগে, কিছুদিন আগে বলবো না, দু বছর আগে পুজোয় একবার আর এই একবার পরছি, দুবার। তো এই এর সাথে এরই ব্লাউজটা আর শাড়িটার দাম কত বলতে পারবে? মানে পুরো শাড়িটা এই সিফন শাড়ি, এই এই পাটটা দেওয়া, আর এর সাথে এই ব্লাউজটা ছিল, ব্লাউজ পিসটা ছিল। তো দাম কত জানিও তো।
তো আমার শাড়িটা দেখুন।
তো দাম যদি ঠিকঠাক বলতে পারো বলবো, মানে বলবো যারটা ঠিক হবে তারটা নেক্সট ভিডিওতে তার নাম নিয়ে বলবো। মোটামুটি আন্দাজ আমি বলে দিচ্ছি, মোটামুটি ছশো টাকার মধ্যে। এবার দামটা তোমরা বলে দিও কত হতে পারে। পুরো শাড়িটাই এরকম, আমি দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়িটাই এরকম এরকম পাড় দেওয়া আর ব্লাউজ পিস।
তো আমার শাড়ি।
আর এই যে সারাক্ষণ শাড়ি পরে বসে রয়েছে, আমি কি শাড়ি পরবো, সারাক্ষণ শাড়ি পরে রয়েছে।
তো ইয়েস, আমি কি করবো আর? আমি কি চুপটি করে বসে থাকবো নাকি? আমি কি চুপটি মেয়ে নাকি? দেখো
কালকে স্কুল।
ও ও আমার চিন্তা নেই।
কেন রে?
এ দেখো বন্ধুরা আমার এই শাড়ি দেখুন।
তো এবার আমি চেঞ্জ করব, মামামের জন্য কিছু রেডি করে খাইয়ে দেবো তাড়াতাড়ি, তারপরে তোমাদের সাথে কথা হবে।
করো।
আর তোমরা যারা যারা আমার তোমরা যারা যারা আমার ইউটিউবে বন্ধু আছো ওয়াইটিতে, তো তারা তারা আমার ফেসবুক পেজটাও ফলো করতে পারো, সেম নামেই আছে Kahini's Payel। আর দেবস্মিতা দাস গায়েন নামে আমার ইনস্টা অ্যান্ড ফেসবুক নিজস্ব পার্সোনাল আইডি আছে, সেটাতেও তোমরা ফলো করতে পারো। ইনস্টা আইডিতে তোমরা অবশ্যই ফলো করতে পারো। তো যারা যারা ইউটিউবের বন্ধু তারা আবার ইনস্টার বন্ধু হবে, ইনস্টাতেও ফলো করবে, আমার খুব ভালো লাগবে তাতে। হুম তো এই, আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা যারা পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখনও মেম্বার হওনি তাড়াতাড়ি আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও, আর নতুন নতুন ব্লগ দেখতে পাবে। সামনেই অনেক আরও মজাদার ব্লগ আছে, সেটা পরে বলবো, বললাম এখন বলবো না, দেখতে থাকো। আর সবাদের সবার সাথে শেয়ার করো, তোমরা লাইক শেয়ার তো করতেই থাকো, আর কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে তাতে। ভরে ভরে কমেন্ট করো, আর কি খারাপ লাগছে ভালো লাগছে আমার ব্লগে সেগুলোও আমাকে জানাও, নাহলে তো আমি বুঝতেই পারবো না যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে কি বৃত্তান্ত। তো এই অনেক বক বক করে নিলাম, এখন চেঞ্জ করব, তারপরে মেয়েকে খাওয়াবো, অনেক কাজ, তো তারপরে তোমাদের সাথে দেখা হবে।
চোখ মুখের অবস্থা দেখো সে যে কি। আজকে কিন্তু আমি বলিনি নাইটি বড় নাইটি বড়।
না তুমি তো জানো মা কাজ করছে ওই জন্য।
তুমি তো ভালো বাচ্চা আমার।
এই আমার বলতে ইচ্ছে হয়েছিল তা বলিনি।
বলতে ইচ্ছে হয়েছিল?
হুম।
কেন?
হয়েছিল।
কেন হয়েছিল? কেন?
হয়েছিল।
মা সাজলে তোমার কি হয়?
একটু ধুপুক করে ভেতরে।
কেন?
হুম, ধুপুক করে।
কিসের জন্য ধুকপুক করে?
তো সাজলে তাই।
কেন?
তুমি একটু বেশি সাজো তো তার জন্যে।
হ্যাঁ,
তুমি একটু বেশি সাজলে ফেলো তো তার।
মা সাজের সাথে তোমার কি হয়েছে?
তাহলে আমিও সাজবো।
মা সাজলেই তোমার সাজতে হয়?
হুম।
এটা কোনো কথা?
হুম।
এটা কেমন কথা?
ভালো লাগে না।
তো আমার স্কিন এতই ড্রাই, যার জন্য আমাকে সিরাম ইউজ করতে হয় আগে,
দেখি ওঠে কিনা ক্রিমটা।
তারপরে ময়শ্চারাইজার দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেল, তো তাও আমি দিলাম, হ্যাঁ, কারণ এই কয়েকদিন blog আমি দিতে পারিনি। আমারও যেমন মন খারাপ, তোমাদেরও মন খারাপ হয়েছে জানি ব্লগ না পেয়ে, তো তার জন্য আমি দিলাম। আমি ছোট হোক একটা ছোটোখাটো ব্লগ দিই, তোমরা কালকে তো ফুল ব্লগ আসছেই তোমাদের জন্য। এরপর মেয়েটাকে, এমা
দা রং হয়ে গেছে।
মোছো এটা দিয়ে,
দাঁড়াও
প্রথমে এটা মোছো, মুখটা মোছো,
মুছি, দাঁড়াও।
দাঁড়াও এদিকে মুখটা মোছো, সে চোখে এটা দিয়েছিলে,
আরে
দাঁড়াও,
দাও, এবার পায়ে মুছে দাও।
নো।
এবার একটু হাতে মাখি।
যাদের স্কিন একদমই ড্রাই তারা এই ক্রিমটা ইউজ করতে পারো, অবশ্যই খুব ভালো। এটা হচ্ছে dot and Kir dry to very dry sensitive স্কিনের জন্য, dry to very dry dry আমার ভীষণই ড্রাই, যার জন্য এটা আমার খুব ভালো যায়। আর এটা হচ্ছে প্রোবায়োটিক্স অ্যান্ড রাইস ওয়াটার, তো এটা আমি ইউজ করি। আজকে ভুলভালভাবে ক্রিম মেখে নিচ্ছি, ওরকম যা তা যা তা ভাবে মেখে নিচ্ছি।
যত কি বিশাল রং হচ্ছে।
আমার মেয়ে সারাদিন অকাজ করে, অকাজ করে করে ওর হয় না। এদিকে এদিকে ক্রিম মাখাবো, ক্রিম মাখাবো সোনা, এই সোনা, এই সোনা ক্রিম মাখাবো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো, ক্রিমটা মাখাই।
দাঁড়াও,
কালকে প্রচুর কাজ, কালকে ওই দেখতে পাচ্ছ জামা প্যান্টের যা সব শীতের জামা, কাঁচা জামা, কাঁচা যেগুলো সব ওখানে ঝাঁপ করে রেখেছি। ওটা কিন্তু এক সপ্তাহের ওখানে ঝাঁপ করা তা একদমই না, আমার কবেই গোছানো হয়ে যেত। জাস্ট কালকে কাচাকুচি, এই দুদিন কাচাকুচি হচ্ছে। আসো আসো, তার জামাগুলো ওখানে রাখা। কালকে সকালে উঠে মেয়ে স্কুলে যাবে, কাল থেকে মেয়ে স্কুল, ফেলে দাও ওটা।
দেখুন
আর ও স্কুলে যাবে, আমি ওগুলো গোছাবো, ঘর বাড়ি টুকটাক যা গোছানোর গোছাবো, তারপরে তো আবার রেডি সেডি হয়ে নিতে হবে। নাও ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো।
রিং হোয়াইট।
মুখে কি সব বেরিয়েছে, দাঁড়াও দাঁড়াও। আমার আধিরা সোনা আস্তে আস্তে বড়ও হয়ে যাচ্ছে, ক্লাস ওয়ান হবে এবার। মুখটা বাবা ভয় লেগে গেছে, ক্লাস ওয়ান হবে এবার।
কেন কেন
এই যে এখান থেকে ক্লাস ওয়ান হবে এবার, এরকম করে উঠেছি। আধিরা খুব ভালো মেয়ে এমনিতে, মাঝে মাঝে একটু এখন ডিস্টার্ব হয়,
তার তার কাছে বেড়ে যায়।
আর শুধু সেটা আমার সাথেই করে, অন্য কারোর সাথে না। সবাই বলে কত ভালো মেয়ে, কত কথা শোনে।
আরে তখন ছোটদের জন্য মনে পড়ছিল।
ছোটদাদুর কথা মনে হচ্ছিল,
হুম, ছোটদেরকে লজেন দেয়, খেলা করি,
ছোটদাদুর সাথে সবার পরিচয় করিয়ে দেবে, বলবে এটা আমার ছোটদাদু, আমার জীবন, তাই তো?
আস্তে আস্তে বড়ই হয়ে যাচ্ছি।
বড়ই হয়ে যাচ্ছি। এটা ভালো না খারাপ?
ভালো গণেশ নিতে পারবো।
ভালো।
এ আমি বড় হলে একটা গোপাল ঠাকুর কিনে দিতেই হবে।
দেব, দেখি গলাটা তোলো।
পা কষ্ট হচ্ছে পায়ের জন্য।
না না,
তখন আমার খুব ভয় লেগে গেছিলো, আকাশের তারা হয়ে যায়।
তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, আকাশের তারাও হব না।
তাই না তাই না
আমাকে ছেড়ে তুমি থাকতে পারবে?
বুড়ি হলে
বুড়ি হবই না,
কেন? বড় হয়ে গেলে তো বুড়ি হয়।
না না আমি হব না।
এ কি মরণ, কি মরণ জ্বালা, কি মরণ।
এ কি মরণ, আমি তোমার সাথেই থাকবো।
বুড়ি হলে থাকবে কিন্তু, কোথাও যাবে না বলেছি।
হুম, কোথাও যাব না।
তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, সঙ্গে থেকো সাথে থেকো, এভাবেই পাশে থেকো, তাহলেই হবে, তাই তো?
টাটা। হুম,
তো আজকের মতো good night.
Good night, tata.
তোমরা হয়তো সকালে দেখবে, তোমাদের গুড নাইট না, তোমাদের গুড মর্নিং হবে। আমাদের আজকে গুড নাইট,
তো আমার আমার গুড মর্নিং হয় না, চলে যাও বাবার বাড়ি ছেড়ে চলে যাও।
তো বাই।
বাই।